JINIA's টুকিটাকিতে আমি জিনিয়া তোমাদের সকলকে বেঙ্গল ফিউশনে স্বাগত জানাই। ছোট্ট সমস্যা ছোট্ট সমাধান। আজকে আমার বিষয় হলো ঘরে খুব সহজ পদ্ধতিতে কিভাবে তন্দুরি রুটি তোমরা তৈরি করবে। আমরা অনেকেই কিন্তু তন্দুরি রুটি খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু অনেক সময় যখন বাইরে থেকে কিনে নিয়ে আসি সেই রুটিটা কিন্তু একটু রেখে দিলেই শক্ত হয়ে যায়, সেটা খেতে মোটেও ভালো লাগে না। তাহলে কি করব? আমি তোমাদেরকে একটা সহজ পদ্ধতি বলে দিচ্ছি। যদিও জানি এটা যদি দেখিয়ে দেওয়া সম্ভব হতো তাহলে হয়তো খুব ভালো হতো, কিন্তু আমি যে পদ্ধতি তোমাদেরকে বলছি সেটা একটু মন দিয়ে শোনো এবং সেইভাবেই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করো, তাহলেই কিন্তু হবে। এবারে বলি বন্ধুরা কিভাবে এটাকে বানাবে। ময়দা নেবে, তোমার যতটা পরিমাণ লাগবে ততটাই ময়দা নেবে, টক দই নেবে, ঘরে পাতা টক দই নিতে পারো এবং দোকান থেকে কেনাও নিতে পারো, যেটা তোমাদের সুবিধা হয়। নুন নেবে, সামান্য একটু চিনি নেবে, আর নেবে কি বলতো বেকিং পাউডার আর বেকিং সোডা, সামান্য হাফ চামচ করে নেবে। খুব ভালো করে মিশিয়ে নেবে, খুব ভালো করে ময়দাটা মেখে নেবে। তারপরে একটা কিছু জায়গা দিয়ে একটা ভিজে কাপড় দিয়ে চাপা দিয়ে রেখে একটা ঢাকা দিয়ে দেবে। বেশ কিছুক্ষণ রেখে দেবে, ঘন্টা দুয়েক কম করে রেখে দেবে। তারপর সেখান থেকে লেচি কেটে হালকা করে ময়দা দিয়েই বেলবে, বেশ মোটা মোটা করে বেলবে এবং ছোট ছোট করে যেমন দরকার সেই সাইজে বেলবে। ওপরের পোর্শনে যে বেলা হয়ে যাওয়ার পর যেটা ওপরের দিকে থাকবে সেখানে একটু জল, হাতে করে জল নিয়ে সেই জায়গাটা একটু লাগিয়ে দেবে। তার আগে কি করবে বলো তো, তোমাদের যে তাওয়াটা লোহার তাওয়া, কিন্তু কোনো রকম ননস্টিকে করবে না, ননস্টিকে কিন্তু হবে না। তাওয়াটা খুব ভালো করে গরম করে নেবে। যেই দেখলে গরম হয়ে গেল তখন যে দিকটাতে তুমি জল লাগিয়েছো সেই দিকটা তাওয়ার দিকে দিয়ে সেঁকে নেবে, মানে যে দিকটা জল লাগিয়েছো সেটা তাওয়ার ওপরে থাকবে, সেইভাবে দেখবে। তাহলে চট করে জল লাগানোর জন্য তাওয়ার মধ্যে রুটিটা ধরে নেবে। বেশ কিছুক্ষণ পরে, জাস্ট কিছুক্ষণ পরেই দেখবে ফুলে ফুলে উঠছে ওপর থেকে। যেই ফুলে ফুলে উঠলো তখন তুমি হ্যান্ডেলওয়ালা তাওয়াটাকে ধরে গ্যাসের মধ্যে উবুর করে নেবে। উল্টো দিকটা হালকা হালকা পোড়া পোড়া হয়ে গেল। এবারে খুন্তি দিয়ে জিনিসটা তুলে নাও, ওপরে একটু বাটার দিয়ে গরম গরম খেয়ে নাও তন্দুরি রুটি। তার সঙ্গে যে কোনো একটা কিছু আইটেম নিয়ে নাও, তাহলেই হলো। একবার করে দেখো বন্ধুরা, ঘরে করা তন্দুরি রুটি কি দারুণ স্বাদ হচ্ছে।
কেমন লাগছে সেটা কিন্তু আমাকে করে অবশ্যই জানাবে, আমি যে পদ্ধতি বললাম ওই পদ্ধতিতে। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমার কমেন্টে লিখে পাঠাবে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং তোমাদের মতামত জানিও। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুল করো না। অপেক্ষা করো পরের আরেকটা টুকিটাকির জন্য। আজকে আমি জিনিয়া এখানেই শেষ করছি। নমস্কার।